ভাই মাত্র দুইশো নব্বই পাকিজা হোম টেক্স ভাই মাত্র দুইশো নব্বই টাকা থেকে, দুইশো নব্বই টাকা থেকে সবগুলো পাকিজা কালেকশন।
মাত্র। আচ্ছা
এই যে এগুলো মাত্র দুইশো নব্বই টাকা থেকে দিয়ে দিলাম।
আচ্ছা, দেবেন তো ভাই এগুলো ভাই?
অবশ্যই ভাই, দেওয়ার জন্যই তো বললাম দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকায় বেডশিট ভাই।
নতুন বউ এত সুন্দর থাকে না, এই চাদর যেই সুন্দর ভাই, একদম ফাটাফাটি কালার ভাই, অরিজিনাল হোম টেক্স, মাত্র একবারে গরম ইনটেক, মাত্র আসছে, মাত্র ডাইং থেকে আসছে।
আরে ভাই তো ভাইরাল রে ভাই। কত থেকে শুরু ভাই? মাত্র আসলে এগুলো? হ্যাঁ,
অবশ্যই ভাই, এই দেখেন, দেখছেন সেরকম একটা বেশি লাক্সারি প্যানেল ভাই দুশো।
ওরে ভাই সেই রকম একটা বেডশিট মাশাআল্লাহ। আচ্ছা কত থেকে শুরু ভাই?
এই যে ভাই দেখেন ভাই মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু।
ভাই কত করে ভাই?
ষোলো বছরের সেরি অত যৌবন থাকে না, এই কাপড়টা যেত যৌবন, মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
আচ্ছা মাত্র দুশো নব্বই টাকা এটা ভাই।
এই যে ভাই, এই যে ভাই দেখেন মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে মাত্র দুশো নব্বই।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, দুশো নব্বই টাকা।
দুশো হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ বাইবে ফেব্রিক্স, ভরপুর কালার হইব।
হুম
এই যে ভাই দেখেন, এই যে অবশ্যই ভাই, এই যে দেখেন মাত্র চারশো টাকা পুরো কালেকশন।
আচ্ছা ওরে ভাই এটা কত ভাই?
এই দেখেন যারা নতুন প্রেম করে হ্যাঁ করে নিয়ে একটা এমন বিজনেস আর
হুম হুম এ ভাই মাশাআল্লাহ, এটা একটা বেডশিট হাজার টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
অবশ্যই ছেড়ে দিব।
ওরে ভাই সব কোয়ালিটি ফুল এগুলো তাই না ভাই?
এই ভাই দেখেন ভাই সব এই যে এইট্টি পার্সেন্ট পাকিস্তান মাল।
আচ্ছা ভাই,
এই যে ভাই কারো কেউ মানে সন্দেহ থাকে যে আমরা প্রতারণা করতেছি, তাহলে আমাদের দোকানে আসুক, দোকানে এসে ওনাদের দুপুরে নাস্তা ফ্রি।
আচ্ছা
দেখেন ভাই এটা এইসব তো ডিজাইন প্যানেল ভাই, গায়ে বডির মধ্যে দেখে নিব লাক্সারি প্যানেল।
ওরে ভাই, হুম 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 আরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন ভাই মাত্র দুইশো নব্বই পাকিজা হোম টেক্স বেডশিট ভাই, মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই পাকিজার কাপড়।
কেসে ভাই দুশো নব্বই দেবেন তো ভাই এগুলো ভাই?
অবশ্যই ভাই, দেওয়ার জন্যই তো বললাম দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকায় বেডশিট ভাই, ধামাকা দেবেন ভাই?
হ্যাঁ অবশ্যই ধামাকা ভাই আজকে দিলাম ভাই, অফার থাকবো সর্বোচ্চ তিন দিন, সর্বোচ্চ তিন দিন।
কয়দিন অফার থাকবে ভাই? সর্বোচ্চ তিন দিন। আচ্ছা ভাই আর কি আছে ভাই আপনাদের?
এই যে ভাই এলা দেখাইতেছি আপনার কালেকশনগুলো, এই দেখেন
আচ্ছা এই যে দেখেন এগুলো কত করে ভাই? এগুলো
ভাই মাত্র দুইশো নব্বই টাকা আজকে দিয়ে দিলাম, দুইশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা করে। এই যে দেখেন দর্শক প্রত্যেকটা কালেকশন দেখেন দুইশো দুইশো নব্বই টাকা।
নব্বই টাকা। এই যে ভাই দেখেন মাত্র দুইশো নব্বই টাকা, এই যে মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন দুশো নব্বই। আপনারা কি নিজে তৈরি করেন নাকি ভাই?
জি ভাই আমরা নিজস্ব তৈরি করি। এই যে দেখেন মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
আচ্ছা মাত্র দুশো নব্বই টাকা এটা ভাই।
এই যে ভাই দেখেন ভাই রং কষে এভরিথিং সমস্যা আমাদের, সব সমস্যা আমাদের ভাই।
আচ্ছা সব আপনাদের ভাই?
এই যে ভাই মাত্র দুইশো নব্বই টাকা ভাই, কালার হইব প্রত্যেকটা মালের একাধিক কালার হইব।
আচ্ছা দেখেন কালার হবে কয়টা ভাই এগুলো ভাই? একাধিক কালার হবে।
জি ভাই আপনি দর্শকদের জন্য খালি অল্প কয়েকটা খালি স্যাম্পল দেখাবো ভাই আজকে।
আচ্ছা
আর সবাই মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, তারা সবাই মানে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা এগুলো কত করে ভাই?
আর যত খুশি মাল নিতে পারবো ইনশাল্লাহ। আর সর্বনিম্ন ভাই আমাদের কাছ থেকে দশ পিস মাল নিতে পারবো, দশ পিস।
দশ পিস।
আর এর উপরে যত নেই, এলা যদি দশ হাজার পিস লাগবে ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
এটা কত ভাই?
মাত্র দুশো নব্বই, দুশো নব্বই আজকে দিয়ে দিলাম ভাই শীতের অফার, ধামাকা অফার।
দুশো নব্বই টাকা। আচ্ছা শীতের অফার।
জি ভাই মাত্র দুশো নব্বই।
আচ্ছা তার ওকে।
এই যে ভাই দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
ভাই কালার দেখবো, রং কোর্স দেখবো, সাইজ দেখবো মানে ভাই পাক্কা পাঁচ হাত ছয় হাত, পাক্কা পাঁচ হাত ছয় হাত ভাই।
পাকা পাঁচ হাত ছয় হাত। আচ্ছা
কেউ যদি সাইজ নিয়ে কমপ্লিট করতে পারে তাহলে ওর জন্য পুরস্কার আছে। এই যে ভাই দেখেন মাত্র দুইশো নব্বই, মাত্র দুইশো নব্বই আজকে ভাই দিয়ে দিলাম শীতের অফার, সব শীতের অফার দিয়ে দিলাম আজকে, সব শীতের অফার।
আচ্ছা দুশো নব্বই টাকা। আচ্ছা তার হুম সব শীতের অফার। আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
এই ভাই দেখেন আজকে জি ভাই, ভাই আমার কাছে মাল আছে, সব মাল আছে ভাই।
আচ্ছা
আর আমাদের ঠিকানাটা হলো ভুলতাগাঁও রূপগঞ্জ নারায়ণগঞ্জ, বাইবে ফেব্রিক্স এবং আরিয়ান ফেব্রিক্স, আমাদের দুইটা শোরুম।
হুম আরিয়ান ফেব্রিক্স তিনতলা তাই না ভাই?
হ্যাঁ দুইটা শোরুম, তৃতীয় তলায় একটা হচ্ছে আপনার তিনশো চার আর একটা হচ্ছে তিনশো সত্তর নাম্বার, এই দুটো শোরুম। এই যে ভাই দেখেন মাত্র ভাই চারশো টাকা।
আচ্ছা এটা কত ভাই?
এই যে দেখেন ভাই মাত্র চারশো টাকা, একবার কিং সাইজ ভাই, একবার কিং সাইজ, পাক্কা সাইজ পাঁচ হাত ছয় হাত ভাই।
চারশো টাকা এটা। আর কিং সাইজের বেডশিট চারশো টাকা। হুম
এর থেকে বড় যে সাইজটা হইব এটা হইব, মানে খাট হইব না, এটা রুম হয়ে যাবো অবশ্যই ভাই।
আচ্ছা, এটা তাই নাকি ভাই?
এই দেখেন ভাই কালার দেখাবো ভাই, চকচকে কালার, চকচকে কালার ভাই, মাত্র চারশো টাকা, চারশো টাকা ভাই।
ওরে ভাই, হুম এটা কত? এটা কত ভাই? চারশো টাকা।
প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব ভাই।
আচ্ছা ওকে, প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে?
এ দেখেন জি ভাই।
এই যে দেখেন
ভাই যারা খুচরা নিব, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যারা খুচরা নিব তারা দয়া করে আমাকে ফোন দিয়েন না, যারা পাইকারি নিব শুধু তাদের জন্য ভিডিওটা, তাদের জন্য ভিডিওটা।
তাদের জন্য। হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটা মাত্র চারশো টাকা ভাই, চারশো টাকা।
চারশো টাকা।
আর আমাদের ভিডিওটা শুরু হয়েছে দুশো নব্বই টাকা থেকে।
দুশো নব্বই টাকা থেকে শুরু হয়েছে।
আর আমরা দর্শকদের জন্য অনুরোধ রইল সবাই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ পুরো ধারণা পেয়ে যাবেন। এই যে ভাই দেখেন দুশো নব্বই টাকা।
আচ্ছা, দুশো নব্বই টাকার কোনটা আমরা কিন্তু দেখাই দিচ্ছি নাকি ভাই?
জি ভাই হ্যাঁ অবশ্যই দেখাই দিছি।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন আরেকটা কালেকশন, মাত্র ভাই দুশো নব্বই টাকা থেকে শুরু, মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু, দুশো নব্বই টাকা থেকে।
ওকে, কত টাকা শুরু ভাই? কেসে ভাই? দুশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা, পাঁচশো টাকা।
এর দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সাথে দুইটা ম্যাচিং করে কাভার হইব, সেলাই করে কমপ্লিট করে একবারে।
ও আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার দেখা দিছি, উড়ন্ত ফর্মের দুরন্ত কালার ভাই, এটা দুরন্ত বাইসাইকেলের চেয়ে বেশি স্পিড গতিতে চলতেছে।
হুম আচ্ছা, ওরে ভাই, এটা কত ভাই?
এই যে ভাই দেখেন ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ পাইকারি।
সব পাইকারি রেট, আমার খুচরা কোনো রেট হয় না।
এটা খুচরা বাজার কত বিক্রি হয় ভাই এটা ভাই?
খুচরা বাজার ভাই হাজার থেকে বারোশো, আটশো থেকে একেবারে হাজার টাকা সর্বনিম্ন ভাই।
ওকে,
মাত্র পাঁচশো টাকা আজকে দিয়ে দিলাম সব।
হুম
টাকার দরকার ভাই, শীতের কাপড় কিনুন লাগবো, টাকা দরকার, দিয়ে দিলাম উড়ে দুরা ফর্মে।
সব উড়া দেওয়া অফার। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম ওরে ভাই, এটা কত ভাই?
জি ভাই। এই যে ভাই দেখেন আরেকটা কালার ভাই, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে ভাই কালার হইব চারটা, চারটা কালার হইব, মাত্র পাঁচশো টাকা।
কালার হবে কয়টা? চারটা। হ্যাঁ ওকে,
প্রত্যেকটা মালে তিন থেকে চারটা কালার হইব, তিন থেকে চারটা কালার হইব ভাই।
আচ্ছা, তিন থেকে চারটে কালার হবে। হ্যাঁ, এগুলো কয় ফিট কয় ফিট ভাই এগুলো?
পাঁচ হাত বাই ছয় হাত, ছয় হাত মানে হাতের হিসেব কিন্তু বড়, আর ফিট হলে সাড়ে সাত ফিট বাই নয় ফিট, সাড়ে সাত ফিট বাই নয় ফিট ভাই, মাত্র দুশো নব্বই টাকা থেকে, দুশো নব্বই টাকা থেকে।
পাঁচ হাত। আচ্ছা, আরে ভাই, কত থেকে শুরু ভাই? মাত্র?
এই যে ভাই দেখেন
আচ্ছা দেখেন, হুম
বাটিক দেখা যাচ্ছে, বাটিক।
বাটিক। হ্যাঁ আচ্ছা, হুম মাত্র তিনশো।
এই যে ভাই বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট, দশ টাকা ডিসকাউন্ট, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, তিনশো চল্লিশ টাকা।
এই যে ভাই দেখেন দিয়ে দিলাম, যা করছে আল্লাহ।
আচ্ছা, দিয়ে দিয়েছে না ভাই? ওকে, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ভাই প্রত্যেকটা মালের ভরপুর কালার হইব ভাই, ভাই ভরপুর কালার হইব।
হুম
এই যে ভাই দেখেন, এই যে মাত্র তিনশো চল্লিশ টাকা আপনার দর্শকদের জন্য, শুধু তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা,
যারা পাইকারি নেবে তাদের জন্য, যারা খুচরা নেবে দয়া করে আমাদেরকে ফোন দিয়েন না। আর প্রত্যেকটা ভাই মানে পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সব পাইকারি। ওকে, কালেকশন দেখেন, সব ধামাকা কালেকশন নাকি ভাই?
জি ভাই বাটিক আরেকটা দেখাবো পাঁচশো টাকা রেটে, চারশো টাকা রেটের, ওইটা একটু পরে দেখাইতেছি।
হুম
আগে আগে একটা দেবদাস দেখাইলই, যেটা সবাই মানে এখন চোখ জুড়ে যায় যেটা দেখলে, যার নাম দাস উরুফে দাস, তার নাম দেবদাস।
দেবদাস। হুম ওরে ভাই, হুম
এই যে ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
এই যে ভাই মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, হুম ওকে,
এই যে ভাই আরেকটা কালার দেখাবো
হুম প্রত্যেকটা কালার দেখেন ভাইদের, একেবারে দেখেন।
ভাই, ভরপুর কালার। এই যে দেখেন, এই যে দেবদাস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে আপনার দর্শকদের জন্য।
আরে ভাই, হুম মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এই যে
দর্শক আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু সবকিছু বুঝতে পারবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, পুরোটা ভিডিও দেখলে প্রত্যেকটা মালের ধারণা এবং মালের কোয়ালিটি সম্পর্কে প্রত্যেকটা মালের বিবরণ পেয়ে যাবো।
হুম,
আর এই যে আপনার দর্শকদের কাছে অনুরোধ, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা দিয়ে দিলাম।
মাত্র চারশো টাকা।
চারশো টাকা মালের ভাই আরো ভরপুর কালার আছে, এই যে
আচ্ছা, তারপরে এগুলো এগুলো ভাই দোকানে চারশো টাকা দেবেন তো ভাই আপনারা ভাই?
দেখেন চারশো টাকার মাল কারে কয়। অবশ্যই ভাই, যত হাজার পিস লাগে, যত হাজার পিস লাগে, যে এক টাকা উনিশ বিশ এরকমও না।
হুম,
যদি মানে মালের রেট বাড়তি হয়, যদি বাজারে সবার একই দশা হয়, তাহলে তো আমার একই দশা, দশের যেই দশা আমার একই দশা ভাই, ওইটা কোনো বিষয় না।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
তারপরও চারশো টাকা যখন রেট দিছি ইনশাল্লাহ চারশো টাকাই দিব অবশ্যই ভাই।
দেবেন এটা ভাই। ওকে, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন সব।
এই দেখেন, দেখেন ভাই আমাদের কালেকশন ভরপুর কালেকশন ভাই, যদি আপনার এক পিস করে দেখাই আল্লাহ দিলে রাত্র পার হয়ে যাবো অবশ্যই ভাই।
হুম, এরকম ভাই।
এই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকা মাত্র।
ওরে ভাই, এটা কত ভাই? মাত্র চারশো টাকা। হ্যাঁ,
এই যে ভাই দেখেন একদম চিপ রেটে দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এই যে ভাই এলা আবার আসি প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে।
জি ভাই, এই দেখেন ইয়ামিন হোম কালেকশন, একটা কালার দেখামু।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
ষোলো বছরের সেরি অত যৌবন থাকে না, এই কাপড়টা যেত যৌবন। এই দেখেন মাত্র ছশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাথে দুইটা বালিশের কাপড় হইব, প্রত্যেকটা মালের সাথে বালিশের কাপড় হইব ভাই।
মাত্র ছয়শো টাকা এগুলো। আচ্ছা, কত টাকা শুরু ভাই?
মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
মাত্র দুশো নব্বই টাকা। ওকে, হুম, এই যে দেখেন,
দেখেন এটা মাত্র ছশো টাকা। এই যে ভাই দেখেন খালি কালারগুলো দেখেন, চোখ জুড়ে যাবো কালার দেখে ইনশাআল্লাহ ভাই।
আরে ভাই কত থেকে শুরু ভাই?
মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু। এই যে ভাই দেখেন দুশো নব্বই টাকা থেকে, এর দাম মাত্র ছশো টাকা, সাথে দুইটা ম্যাচিং কাভার হবে, একবার পাঁচ হাত বাই ছয় হাত, আর যদি ফিটে হিসাব করে তো সাড়ে সাত ফিট বাই সাড়ে নয় ফিট, নয় ফিট।
আচ্ছা, দুশো নব্বই টাকা। হ্যাঁ, ওকে, ছয়শো টাকা। হুম, ওকে,
এই যে ভাই দেখেন
সম্পূর্ণ ভিডিও দেখবে নাকি ভাই?
সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই দেখেন একটা কালার যে দেখছেন, হরদম কালার হইব ভাই, প্রত্যেকটা মালের একাধিক কালার হইব ভাই।
আচ্ছা, ওরে কালারে ভাই। হুম হুম, আচ্ছা, ছয়শো টাকা।
এর দাম মাত্র ছশো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই?
এই দেখেন তাদের জন্য শুধু।
আচ্ছা দর্শক দেখেন এইগুলো সব কি কালেকশন ভাই এগুলো?
এই দেখেন আমাদের সব ভাই, মানে আমাদের দোকানটাই বেডশিটের, আমাদের আদার্স অন্য কোনো কালেকশন নাই।
আচ্ছা, বেডশিটের।
এই যে দেখেন, এই যে এক ফুল হোম টেক্সের ভাই, অরিজিনাল হোম টেক্স, মাত্র ভাই দুশো নব্বই টাকা।
হুম, ওরে ভাই, তো ভাইরাল রে ভাই। কত থেকে শুরু ভাই? দুশো নব্বই টাকা। হ্যাঁ, ওরে কালেকশন দেখেন ভাই,
জি ভাই, এই দেন হোম টেক্সের, এর দাম মাত্র ছশো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
এই যে ভাই দুশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
ওকে, দুশো নব্বই টাকা থেকে শুরু নাকি ভাই? আচ্ছা, হুম,
এই যে দেন আলাদা দিলাম দেশের বাইরে,
ওকে, দেশের বাইরের।
এখন দেশের বাইরে চলে যাবো, থাকতাম না বাংলাদেশও।
আচ্ছা, ওরে ভাই,
এই যে নেন, এটা লন্ডনের কাছাকাছি একটা দ্বীপের মধ্যে হইছে, হ্যাঁ এই দ্বীপটা হইছে।
হ্যাঁ
এই দেখেন অবশ্যই ভাই, এই দেখেন, দেখছেন সেরকম একটা বেডশিট ভাই।
তাই নাকি ভাই? ওরে ভাই, সেই রকম একটা বেডশিট, মাশাআল্লাহ।
ভাই এটার মধ্যে ঘুমাইলে মনে করবে জঙ্গলের মধ্যে মানে ঘুমাইতেছে।
কত ভাইটা ভাই?
এই দেখেন ভাই মাত্র ছশো আশি টাকা, ছয়শো আশি টাকা।
কত ভাইটা? ছয়শো আশি টাকা।
এর সাথে যদি কেউ কোলবালিশ নিতে চায় তাহলে একশো পঞ্চাশ টাকা যোগ হইব, একশো পঞ্চাশ টাকা এক্সট্রা যোগ হইব।
হুম, আচ্ছা, হুম,
আর কোলবালিশ দেওয়া যাবে, প্রত্যেকটা মালের সাথে কোলবালিশ হইব, কিন্তু এক্সট্রা একশো পঞ্চাশ টাকা যোগ হইব। আর আমাদের কাছ থেকে যদি কেউ মাল নিতে চায় ইনশাল্লাহ এদের রং কষ এভরিথিং সমস্যা আমাদের, আর এরা যদি কোনো মাল বিক্রি করতে না পারে তাহলে আমার মাল মানে ছয় মাস ছয় মাস পর হইলেও রিটার্ন ব্যাক করতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, সব সমস্যা আপনাদের? হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ কোনো ভাই বলে যে আমি আর ব্যবসা করবো না, তাহলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা ভাই মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
এটা কত ভাই? ছয়শো আশি টাকা। হ্যাঁ
প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং করা কুলবালিশের মানে মাত্রা বালিশের কভার আছে, আর ম্যাচিং করা কুলবালিশও আছে, কুলবালিশে এক্সট্রা দাম দিতে হইব।
আচ্ছা, হুম
এই যে ভাই দেখেন, খালি আজকে কালার দেখামু, যা করছে সব কালারের উপরে,
ওকে। ওরে ভাই, হুম কত ভাই?
খাই খাই কালার এটা ভাই। এই যে মাত্র মাত্র ভাই ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
প্রত্যেকটা মালের একাধিক কালার হইব ভাই। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতাগাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাই বাই ফেব্রিক্স, তৃতীয় তলা, পুলিশ বাড়ি গেট।
হুম
এবং আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে বাই বাই ফেব্রিক্স আর একটা হচ্ছে আরিয়ান ফেব্রিক্স, বুঝছেন ভাই। আর আমাদের দোকান নাম্বার হলো তিনশো সত্তর এবং তিনশো চার ভাই।
কত থেকে শুরু শুরু ভাই?
মাত্র দুশো নব্বই টাকাতে শুরু হয়েছে দেখেন, দুশো নব্বই
কত ভাই? আচ্ছা, কালেকশন দেখেন ভাইদের একদম।
ভাই, খালি ভরপুর কালেকশন। এই যারা নতুন প্রেম করে হ্যাঁ করে নিয়ে একটা এমন বিজনেস আর নিজের গার্লফ্রেন্ডে হ্যাঁ শুধু মানে খুশি হয়ে যাবো।
হুম হুম কত কত থেকে ভাই? কত থেকে?
মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু, আর এর দাম মাত্র ছশো আশি টাকা।
আচ্ছা ওকে।
নতুন গার্লফ্রেন্ডের ভাই এটা একটা চাদর গিফট করলে এর বাপ মা শুধু সুদ চলে আইবো যে এমন জামাই দরকার অবশ্যই।
হুম তাই নাকি ভাই? আরে ভাই,
এই দেখেন সাদার মধ্যে ভালোবাসা, আমার সাদা মনে কোনো কথা নাই অবশ্যই ভাই।
তাই নাকি ভাই?
এই যে সাদা মনে কোনো কথা নাই, সব খালি লাভের বাংলাদেশ ভাই।
আচ্ছা, কত ভাই? কত থেকে শুরু ভাই?
মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু। এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই মাত্র ছশো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন। হুম এটা প্রাইস ছয়শো আশি টাকা। হ্যাঁ
আর যদি কেউ কারো ম্যাচিং কুলবালিশ লাগে তাহলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা এক্সট্রা যোগ হইব।
হুম আচ্ছা
এই দেখেন একটা একটা ফুলের মধ্যে দেখা আর একটা মাল।
হুম
আজকে যা দেখাবো সব খালি চোখ দাদানো ডিজাইন। ঘুমের মধ্যে খালি চাদর স্বপ্ন দেখবো, নিজের ভালোবাসার মানুষ স্বপ্ন ধুয়ে খালি চাদর স্বপ্ন দেখবো, আর কিছু না। এই যে ভাই দেখেন ভাই মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু, এটার দাম মাত্র হয়েছে ছশো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আরে ভাই কত করে ভাই? ছয়শো আশি টাকা। হ্যাঁ ওরে ভাই
এই যে ভাই দেখেন একটা ফুল দুশো নব্বই থেকে শুরু, দুশো নব্বই থেকে শুরু।
দুশো নব্বই। হ্যাঁ ভাই, আচ্ছা দুশো, আচ্ছা
এই যে এটা মাত্র দাম হলো ছশো আশি টাকা, ছশো আশি টাকা
ছয়শো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা বেডশিট ভাই আনকমন। এই তো
ভাই। আনকমন কি একবার লেটেস্ট ভাই, নিউ ভার্সন সব আপডেট, সব খালি আপডেট খেলেছে ফাইভ জি বয়।
হুম
এই যে ভাই দেখেন
হুম ওরে ভাই, ওরে ভাই মাশাল্লাহ, এই একটা বেডশিট হাজার টাকা বিক্রি হয় খুচরা বাজারে।
অবশ্যই ভাই হাজার থেকে বারোশো টাকা বিক্রি হয় খুচরা বাজারে ভাই।
আপনি কত?
খুচরা বাজারের হিসাবটা হচ্ছে যায় যারে যেরকম বুঝায় রাখতে পারে, এটা হিসাব।
আচ্ছা
আমগো তো পাঁচ টাকা দশ টাকা লাভ, আর এরা দুইশো থেকে তিনশো টাকা লাভ করে।
কত ভাই?
এই যে ভাই দেখেন মাত্র ছশো আশি টাকা, মাত্র ছশো আশি টাকা।
এটা কত? ছয়শো আশি টাকা। হ্যাঁ
এই যে আরেকটা দেখামু কমলা কালার, যে এটা মাইয়ারা সবচেয়ে বেশি পছন্দ করে।
হুম কমলা,
এক হচ্ছে কমলা কালার আর এক হচ্ছে তেঁতুল টক, এই দুটো মাইয়াদের সবচেয়ে বেশি পছন্দ।
ওরে ভাই
এই দেন দেখেন ভাই, ভাই দুশো নব্বই টাকা থেকে শুরু, দুশো নব্বই, দুশো নব্বই।
একেবারে সেরকম কালারে ভাই। কত থেকে শুরু ভাই? দুশো নব্বই। হ্যাঁ দুশো নব্বই।
আর এটার দাম হচ্ছে ছশো আশি টাকা ভাই।
আচ্ছা দেখেন ছয়শো আশি টাকা।
সবাই ভিডিওটা দেখেন ভাই, আবার ট্রেইলার দেখে ছবির মতন প্রথম ট্রেইলার দেখে গেলেন পাগল হয়ে যান কেন?
আ সম্পূর্ণ রাইট,
আগে পুরোটা ভিডিও দেখবেন, দেখে তারপর মন্তব্য করবেন। এই যে এখন দেখা বলা ফোর পিসের কিছু অংশ, ফোর পিস একবার কমপ্লিট করা ফোর পিস
ফোর পিস. আচ্ছা, মানে কোলবালি সহ। হ্যাঁ ভাই।
কুলবালিশ সহকারে। যাদের করে বউ নেই হ্যাঁ দরকার বেশি কুলবালিশ, আর যাদের করে বউ আছে কুলবালিশ দরকার পায়ের তোলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, খাই খাই।
এই দেখেন, দেখেন ভাই খাই খাই কালার এটা, এ ভাই খাই খাই কালার, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো টাকা একবার পাক্কা ছয় হাত।
কত ভাই এটা ভাই? হুম, আটশো টাকা। হুম, আরে ভাই, আচ্ছা কত ভাই?
নতুন বউ এত সুন্দর থাকে না, এই চাদর যেই সুন্দর ভাই, একদম ফাটাফাটি কালার ভাই, মেকআপ করলে এত সুন্দর হয় না এই চাদরের যে কালার। মাত্র আটশো টাকা ফোর পিস, আটশো টাকা।
মাত্র আটশো টাকা ফোর পিস, দুশো নব্বই টাকা থেকে শুরু।
আর আমাদের দুশো নব্বই টাকা থেকে শুরু ভাই, মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু আজকে দিয়েছি, যা করছে আল্লাহ। সকল মতে মন ভাঙে তো ঘর ভাঙে না বলে, ও ঘর ভাঙে তো মন ভাঙে না বলে।
আচ্ছা, তাই নাকি ভাই?
অবশ্যই ভাই আজকে দিয়ে দিলাম, ঘর ফুললে পুড়ছে আমার, হুল হুলি মজা ছেড়ে দিব।
ওরে ভাই, সব কোয়ালিটি ফুল এগুলো, তাই না ভাই?
আরে ভাই দেখেন ভাই সব ভাই একশো একশো কোয়ালিটি ভাই, কাপড়ের গুণগত মান এবং পাক্কা ছয় হাত, পাক্কা ছয় হাত ভাই।
আচ্ছা, পাক্কা ছয় হাত। হ্যাঁ ভাই, এগুলো প্রাইস কত ভাই এগুলো?
ভাই ছয় হাত এখন শহরের মধ্যে রুমও হয় না ভাই, মাত্র আটশো টাকা ফোর পিস ভাই, তিনশো দুশো নব্বই টাকা থেকে শুরু ভাই, মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু।
হুম, আটশো টাকা। কত থেকে শুরু ভাই? দুশো।
আজকে দিয়ে দিলাম ফাটাফাটি অফার, দুশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, ওকে।
এই যে আরেকটা কালার দেখাইতেছি, পাকিজা হোম কালেকশন দেখেন
হুম, পাকিজা হোম হোম কালেকশন। হ্যাঁ,
জি ভাই, পাকিজার মাল যা দেখাইতেছি সব এই যে এইটটি পার্সেন্ট পাকিজার মাল।
আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা থেকে শুরু।
আটশো টাকা থেকে শুরু। হ্যাঁ,
জি ভাই মাত্র আটশো টাকা ফোর পিস, ফোর পিস ভাই আমরা একটু চিপ রেটে দিতে পারি কে রে ভাই?
আটশো টাকা ফোর পিস। আচ্ছা, ওকে। হ্যাঁ,
আপনার আমরা তো নিজেরা মালটা করাই, মালটা করানোর কারণে আমরা সবার কাছ থেকে মোটামুটি একটু চিপ রেটে দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা,
মানে অনেকে মনে করে যে মানে প্রতারণা, আসলে এরকম কোনো কিছুই না।
ওরে ওরে ভাই,
যদি কারো কেউ মানে সন্দেহ থাকে যে আমরা প্রতারণা করতেছি, তাহলে আমাদের দোকানে আসুক, দোকানে এসে ওনাদের দুপুরে নাস্তা ফ্রি ভাই, মাত্র আটশো টাকা, আটশো টাকা ভাই দেখেন মাত্র পাকিজা হোম টেক্স দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, এর দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা ভাই? আটশো টাকা। হ্যাঁ, আচ্ছা, দুশো নব্বই ভাই। আচ্ছা, দেবেন তো ভাই? আটশো টাকা। হ্যাঁ, ওকে।
এই দেখেন এই যে পাকিজা ইয়ামিনের হোম কালেকশন দেখা যায় এখন
হুম, আচ্ছা, এটা পাকিজা নাকি ভাই?
ভাই, পাকিজা অরিজিনাল পাকিজা লাক্সারি প্যানেল ভাই দুশো নব্বই টাকা থেকে শুরু।
পাকিজা। হ্যাঁ, আচ্ছা, কত টাকা শুরু ভাই? দুশো নব্বই টাকা। হ্যাঁ,
জি ভাই এই যে এটার দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা না দশ টাকা স্যার?
আচ্ছা, ওরে ভাই, এ তো দেখলে পুরো ক্রাশ খাবে এগুলো দেখলে ভাই।
অবশ্যই ভাই। ভাই এখন আগে তো মানে ছেলেরা মেয়েদের প্রতি ক্রাশ খেত, এখন আমার দোকানে চাদর দেখে গেলে ক্রাশ খায়, মেয়ে বলে আছে গা।
হুম হুম,
এ ভাই কি কালার দেখছেন?
ওকে।
এই যে ভাই যা দেখাবো সব লেটেস্ট মডেল,
হুম, সব লেটেস্ট। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একবার আনকমন।
সব লেটেস্ট। এই যে ভাই দেখেন ভাই এটা এইসব তো ডিজাইন, এটা এখন পর্যন্ত কারো কাছে আসে না ইনশাল্লাহ, আপডেট একবার আপডেট।
ওরে ভাই, হুম, আপডেট তাই না ভাই?
এই যে ভাই দেখেন মাত্র আটশো টাকা পাকিজা, হ্যাঁ আটশো টাকা
হুম, কত ভাই? আটশো টাকা। আচ্ছা, ওকে ভাই, এত তো দেখানো সম্ভব না ভাই, দুইটা দেখা শেষ করে দিন ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাই, সব পাকিজা, পাকিজা একেবারে লাক্সারি প্যানেল ভাই, গায়ে বডির মধ্যে দেখে নিব লাক্সারি প্যানেল।
এটা কি রে ভাই? সব পাকিজা গুলো। হ্যাঁ ভাই, ও হুম হুম, আটশো টাকা।
এই যে দেখেন ভাই মাত্র আটশো টাকা, আটশো টাকা মাত্র।
হ্যাঁ ভাই, ও দুশো নব্বই টাকা থেকে শুরু।
আর আমাদের ভিডিওটা শুরু দুশো নব্বই টাকা থেকে, দুশো নব্বই টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, হুম,
এই যে ভাই দেখেন আরেকটা কালার দেখাবো, সাদা আকারে কয়, এই যে দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন ভাই এটা ভাই।
ভাই, এটার মধ্যে তিনটা কালার আছে।
আরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন।
এই যে ভাই দেখেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা।
হুম আটশো টাকা এগুলো। হ্যাঁ ওকে।
আর ভাই যাদের গজ লাগে, মানে দুই দশ গজ, পনেরো গজ, বিশ গজ, এরা সবাই নিতে পারবে।
হুম হুম হ্যাঁ
সামনে আপনার সামনে যা আছে সব থাকে থাকে এগুলো সব গজ, মানে যার যতটুকু লাগে।
সব গছ কাপড়। হ্যাঁ আচ্ছা।
এই যে ভাই দেখেন আরেকটা কাপড়, এই যে ভাই দেখেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
হুম ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন আটশো টাকা। হ্যাঁ হুম আচ্ছা ওকে।
এটা পাকিজা ভাই, হোম কালেকশন, পাকিজা একবার লাক্সারি প্যানেল, পাকিজা লাক্সারি প্যানেল, আটশো টাকা।
এটা লাস্ট নাকি ভাই?
লাস্ট
ওকে।
আজকের জন্য বিদায় নিব ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা বেডশিটে ভাই আনকমন।
ভাই প্রত্যেকটা বেডশিটের মধ্যে একাধিক কালার থাকবে ভাই, মাত্র দুশো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা ওরে ভাই কত থেকে শুরু ভাই? আচ্ছা দুশো নব্বই থেকে শুরু।
এই যে ভাই দেখেন দুশো নব্বই টাকা থেকে শুরু। এই যে এই যে ভাই দেখেন, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা হুম আটশো টাকা। হ্যাঁ পাইকারি সব তাই না ভাই?
সব ভাই বাইকের আমরা ভাই খুচরা বিক্রি করি না, যদি কারো দুই চার পিস দরকার হয় তাহলে দোকানে আসুক, মানে অনলাইনে কেউ ফোন না দিক।
আচ্ছা তো দর্শক দেখেন ভাইয়ের সবে করলাম প্রচুর পরিমাণে বেডশিট আছে।
হ্যাঁ ভাই, আমাদের আর এবং অনলাইন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার, প্রত্যেকটা নাম্বার দেওয়া থাকবে, সবাই প্রত্যেকটা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবো।
হ্যাঁ
এবং মানে আপনার অনলাইনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি এবং মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আর আর এর মানে ইয়ে থেকে উদ্দেশ্য ইয়ে হলো যে আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবো, আর বাদ বাকি টাকা ওনারা ওনাদের হাতে মাল পৌঁছানোর পরে বাদ বাকি টাকা দিয়ে ওনারা মাল উঠে নিব।
আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ তৃতীয় তলা, Gausia city market one, police বাড়ি।
তো লাস্টে
এই পুলিশ বাড়ি থেকে দুইটা আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে আরিয়ান ফেব্রিক্স আর একটা হচ্ছে বাইবে ফেব্রিক্স। আমাদের বাইবে ফেব্রিক্সটা পুরনো, আরিয়ান ফেব্রিক্সটা নতুন। আর বাইবে ফেব্রিক্সের দোকান নম্বরটা হলো তিনশো সত্তর আর তিনশো চার, এই দুইটা শোরুম আমাদের।
ওকে ভাই।
আর আপনার দর্শকদের সবাই বলবেন যাতে পুরোটা ভিডিও দেখে।